আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি কোনো কারণে হতাশাগ্রস্ত হয়ে থাকেন, অথবা যদি আপনি কোনো কারণে আপনার যদি কোনো ক্ষতি হয়, আপনার যদি ব্যবসাতে লস হয়, অথবা যে কোনো প্রজেক্টে আপনি হাত দেন, সেখানে যদি আপনার সফলতা না আসে, তাহলে কোরআনের একটি সূরা রয়েছে এমন, যে সূরাটি নিয়মিত তেলাওয়াত করলে, আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হতাশা দূর করে দিবেন এবং আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সফলতাকে খুব দ্রুত আপনার জীবনে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সেই সূরাটির নাম হলো সূরাতুদ দুহা। আমরা খুবই পরিচিত এই সূরাটির সাথে। কোরআনুল কারীমের 97 নাম্বার যে সূরা, সূরাতুদ দুহা, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, এই যে সূরাটি আছে, এই সূরাটি যদি আমরা নিয়মিত তিলাওয়াত করি, তাহলে আমাদের মধ্যে কোনো হতাশা থাকলে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমরা যদি কোনো কারণে ব্যর্থ হয়ে যাই কোনো ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, তাহলে আল্লাহ তাআলা খুব দ্রুতই সফলতা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই সূরাটির নাজিলের একটা প্রেক্ষাপট রয়েছে। সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বেশ কিছুদিন আয়াত নাজিল হচ্ছে না কোরআনের। তখন তিনি এক ধরনের হতাশাগ্রস্ত হয়ে পড়লেন বা একটু চিন্তা করলেন, একটু চিন্তার মধ্যে পড়ে গেলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আয়াত নাজিল করা বন্ধ করে দিলেন, ওনার কোনো গাফলতির কারণে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশঙ্কা করছিলেন যে আমার কোনো ভুলের কারণে বা আমার কোনো অসাবধানতার কারণে আয়াত নাজিল হওয়া বন্ধ হয়েছে কিনা। এই চিন্তা করে তিনি একটু চিন্তিত ছিলেন, একটু হতাশ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত প্রকার হতাশা, সমস্ত প্রকার দুশ্চিন্তা দূর করে দিয়ে কোরআন কারীমের এই আয়াতটি, এই সূরাটি, পূর্ণাঙ্গ এই সূরাটি নাজিল করেছেন। সুবহানাল্লাহ। সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হে রাসূল, আমি আপনার উপর অসন্তুষ্ট নই, আমি আপনার উপর সন্তুষ্ট আছি এবং নিশ্চয়ই আপনার দুঃখ দুর্দশার পরে আপনার জন্য সফলতা রয়েছে, কষ্টের পর সুখ রয়েছে, ব্যর্থতার পর সফলতা রয়েছে। তারপরেই আপনার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো কিছু রেখেছি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিশ্চয়ই আপনার জন্য এই দুঃখ দুর্দশার পরে পরকালে আপনার জন্য রয়েছে সফলতা। তাই আসুন আমরা এই সূরাটি বেশি বেশি করে তেলাওয়াত করি, আমল করি এবং এই সূরার মধ্যে যেই আয়াতগুলো আছে, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়গুলোকে উল্লেখ করেছেন, এই বিষয়গুলো আমরা যেন আমল করতে পারি। বিশেষ করে বলা হয়েছে, যে তোমরা আল্লাহর নেয়ামতের শুকর গুজার করো, আল্লাহ তাআলার নেয়ামতের কথা বেশি বেশি করে বলো, এবং তোমরা সায়েল যারা আছে, ভিক্ষুক যারা আছে, গরিব যারা আছে, তাদেরকে ফিরিয়ে দিবে না, তাদেরকে গলা ধাক্কা দিবে না, তাদের সাথে দুর্ব্যবহার করবে না। তাই আসুন আমরা গরিবদের প্রতি সহায়ক হই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।